নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো পেশি। পেশি নিয়ে খুব একটা বড় আপডেট দিতে চলেছি আপনাদেরকে। তো ভিডিওটা দেখবেন, ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো পেশি অ্যাকচুয়ালি কাকে বলে এটা আগে আমি আপনাদেরকে বলবো। পেশি হচ্ছে বাগেশ্বর ধামের নিয়ম। এই পেশি কথাটা এসেছে মানে প্যাস থেকে, মানে যাকে বলা হয় পিপাসা থেকে। ধরুন কাউকে জল তেষ্টা পেয়েছে, জলের পিপাসা পেয়েছে, তো সেই জন্য সেইভাবে যে পিপাসা মেটানোর জন্য যে জল খাওয়া দরকার, ঠিক সেইরকম হিসাবে ওখানে নিয়ম পালন করার জন্য যে প্রসেসটা করা দরকার আপনাদেরকে, যে নিয়মটা পালন করতে হবে বাগেশ্বর ধামের কৃপা পাওয়ার জন্য, সেটাকেই বলা হয় পেশি। ওখানের স্থানীয় ভাষায় বলা হয় পেশি। তো এই পেশি নিয়েই বড় আপডেট। এর আগে পেশির ব্যাপারে অনেক আমি ভিডিও দিয়েছি। তো এখন যাদের পর্চা বানানো হয়েছে তাদের পর্চাতে গুরুদেব বলে দিবে বা পর্চাতে গুরুদেব লিখে দিবে যে আপনারা শনিবারের পেশি করবেন বা মঙ্গলবারের পেশি করবেন, এটা উল্লেখ করে গুরুদেব বলে দেয়। তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, যার যেমন সমস্যা আছে ঠিক সেইভাবে পেশি করতে বলা হয়। কিন্তু আজকের যে আপডেট, আজকের আপডেট হচ্ছে আপনি সম্পূর্ণ পেশি কমপ্লিট কিভাবে করবেন। বাগেশ্বর ধামে আপনি যখন যাবেন প্রথমবার, প্রথমবারে আপনাকে নারকেলের আর্জি বাঁধতে হবে একটা মনোকামনার জন্য। একটা মানে একবার মনোকামনার জন্য, একবার তো পাঁচটা মনোকামনা আপনার থাকতে পারে, কিন্তু আর্জির নারকেল একটাই বাঁধতে হবে। আপনি যখন আর্জির নারকেলটা বাঁধবেন তার আগের থেকেই নিরামিষ ভোজন করতে হবে। এক দুদিন আগের থেকে নিরামিষ ভোজন করবেন। নিরামিষ ভোজন করার পরে আপনি শনিবার, মঙ্গলবার বা যে কোনো দিন আপনি স্নান করে শুদ্ধ অবস্থায় আপনি আর্জির নারকেলটা বাঁধবেন। আর্জির নারকেল বাঁধার নিয়ম হচ্ছে কালো কাপড়ে বাঁধলে ভূত প্রেত বাঁধার জন্য, এবং লাল কাপড়ে মনোকামনা রোগ ব্যাধির জন্য, হলুদ কাপড়ে বিবাহর জন্য, এবং সাদা কাপড়ে সন্তান কাপড়ের সন্তান কামনার জন্য। লাল কাপড় রেখে দিবেন হাতে এরকমভাবে, কাপড় একটু লম্বা করে নিয়ে নেবেন, এক থেকে দু ফুট যেন হয়, তাহলে বাঁধতে সুবিধা হয়। লাল কাপড় নিয়ে নেবেন, তারপরে নারকেল নিয়ে নেবেন, পাঁচটা ফুলওয়ালা লং নিয়ে নেবেন, পাঁচটা ফুলওয়ালা লং অবশ্যই মনে রাখবেন ভাঙা ভাঙি যেন না হয়। এবং হনুমানজি সিঁদুর যদি পান, সম্ভব হয়ে থাকে আপনার জোগাড় করা, দশকর্মা ভাণ্ডারে এক দু টাকা সিঁদুর নিয়ে নেবেন, সেই সিঁদুরটা নারকেলের উপরে দিয়ে দিবেন। যদি সম্ভব হয় তবে দিবেন, সিঁদুর না দিলেও চলবে। তো এইভাবে নিজের মনোকামনা তিনবার বলতে বলতে আপনি নারকেলের আর্জিটা বাড়িতে বাঁধবেন। বাড়িতে যদি না বাঁধতে পারেন তাহলে বাগেশ্বর ধামে গিয়েও বাঁধতে পারেন। এবং যেদিন নারকেল বাঁধবেন সেদিন থেকেই ওম বাগেশ্বরায় নমঃ তিন মালা জপ করবেন। তিন মালা এই মন্ত্রটা জপ করবেন, ওম বাগেশ্বরায় নমঃ। এই দিন থেকে যেদিন আপনি আরজি বাঁধবেন সেদিন থেকে যতদিন না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে এই প্রসেস আপনার চলে যাবে। এবং মাছ মাংস পেঁয়াজ রসুন ধামের নিয়ম আছে, এগুলো বন্ধ রাখতে হবে। এবং আরজির নারকেলটা যদি ঘরে বাঁধেন তখন থেকে যতক্ষণ না বাগেশ্বর ধাম থেকে ফিরে আসছেন ততক্ষণ না নখ চুল কাটা যাবে না। প্রথমবার এটা নিয়ম। প্রথমবার যারা আরজি বাঁধছেন, আরজি বাঁধা একবারেই নারকেল আপনি বাঁধতে পারেন, যে বারবার পেশি করতে যাবেন, বারবার আপনি বাগেশ্বর ধামে যাবেন, বারবার আরজি নারকেল বাঁধতে হবে সেরকম ব্যাপার নয়। কিছু মনোকামনার জন্য একবারেই বাঁধতে হবে, বা রোগব্যাধি ভূত প্রেত বাধা যাই থাক না কেন, কাপড়ের রঙটা শুধু আলাদা হয়ে যাবে কিন্তু প্রসেস একই থাকবে। তো এইভাবে আপনারা বাড়িতে আরজির নারকেলটা বাঁধবেন, বাগেশ্বর ধামে নিয়ে যাবেন। বাগেশ্বর ধামে নিয়ে গিয়ে এই যে মন্দির যে চত্বর যে পরিক্রমার রাস্তা আছে সেই রাস্তাতে একুশ পরিক্রমা করতে হবে। মনে রাখবেন একুশ পরিক্রমা করতে হবে। পরিক্রমাটা ধরুন শনিবারের আপনি পেশি করছেন, তাহলে আপনাকে শুক্রবার রাত্রি বারোটার পরেই তো শনিবার হয়ে যাচ্ছে, তাহলে শনিবারের পেশিটা আপনি করার জন্য শুক্রবার রাত্রি বারোটার পর থেকে আপনি লাইন দিয়ে পেশি করলেন, পরিক্রমা মার্গে গিয়ে করে পেশি করলেন, মানে একুশ পরিক্রমা করলেন। একুশ পরিক্রমা করার পরে আপনি হাতে যে আপনার আরজির নারকেলটা থাকবে প্রথমবার, ওটা নিয়ে মন্দিরে দর্শন করবেন, বালাজি মহারাজকে দর্শন করবেন, তিনবার মনোকামনা বলবেন যা মনোকামনা। তারপরে ওখানেই মন্দির চত্বরে অনেক জায়গায় আরজির নারকেল বাঁধা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে একটু। তো এই আরজির নারকেল যে বাঁধা আছে সেই আরজির নারকেল যেখানে সেখানে আপনারা বেঁধে দিতে পারবেন মন্দির চত্বরে। তিনবার মনোকামনা বলতে বলতে আপনারা বাঁধবেন এবং ভালোভাবে বাঁধবেন। আর এরপরে মন্দিরের বাইরে বেরিয়ে এসে করে কিন্তু আপনাদেরকে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। মন্দির চত্বরে অনেক জায়গা আছে, সেখানে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন। আচ্ছা, আপডেটটা কি? আপডেটটা হচ্ছে যাদের মনোকামনা জাতীয় ব্যাপার আছে তারা কিন্তু আপনারা মনোকামনার জন্য কেবল আপনারা মঙ্গলবার পেশি করবেন। মনোকামনা বা সন্তান কামনা বা যাদের মানে পর্চা বানানো হয়নি বা বিবাহ ব্যাপারে, আর যাদের ভূতপেত ব্যাপার ভূতপেত বাধা আছে সেই জন্য যদি কেউ আর্জি বাঁধে তাহলে তাকে শনিবারের পেশিটা করতে হবে। এটাই হচ্ছে আপডেট। এর থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পেশি, মানে একটাই পেশি, কোনো শনিবার বা মঙ্গলবার এই নিয়মটা করলে একটা পেশি বলা হয়, কিন্তু এই নিয়মের মধ্যে আরেকটা নিয়ম অ্যাড হয়েছে। আরেকটা নিয়ম হচ্ছে আরতি যে হয়, সকালবেলা যে আরতি হয় সেই আরতির সময় আপনাকে ওখানেই থাকতে হবে। অনেকে কি করে, মানে পেশি করার সময় সকাল সকাল ধরুন পেশি করবে, তো রাত্রে গেছে বারোটার সময়, বারোটার পর থেকে পেশি করা আরম্ভ করেছে, তো দু তিন ঘন্টা যদি ফাঁকা থাকে দু তিন ঘন্টার মধ্যে করে নেয়, আর ভোরে এসে করে ঘুমিয়ে পড়ে আবার দুপুরে যায় দর্শন করার জন্য। এরকমটা করা যাবে না। আরতি যখন হবে আরতির সময় আপনাকে ওখানে থাকতে হবে, মন্দিরের আশপাশে থাকতে হবে আরতির সময়। আরতি আপনাকে ওইখানে দর্শন মানে আরতিটা উপভোগ করতে হবে। তো এই জন্য আরতির সময় আপনাদেরকে থাকা অনিবার্য, তবেই সম্পূর্ণ পেশি কমপ্লিট হবে। তো এইরকম শনিবার বা মঙ্গলবার আপনারা পেশি করবেন। পেশি করার নিয়ম আমি সম্পূর্ণভাবে বলে দিলাম। তো এই মঙ্গলবারে যদি একটা করেন পেশি, তাহলে কিন্তু একটাই পেশি মানা হবে।
শনিবারে যাদের পেশি করার নিয়ম তারা শনিবারে করলেন, তো এটা একটাই পেশি মানা হবে। এইরকম একুশটা শনিবার বা মঙ্গলবার আপনারা পেশি করতে পারেন, যার যেমন প্রবলেম আছে সেই হিসাবে আপনারা আর্জি বেঁধে পেশি করতে পারেন। এটা হচ্ছে সবথেকে বড় আপডেট আপনাদেরকে বলে দিলাম, কারণ পেশি সম্বন্ধে অনেক আপনাদের প্রশ্ন আছে এবং বাড়ি থেকে অনেকেই বলে যে বাড়ি থেকে বাড়িতে আসার পরে বাগেশ্বর ধাম থেকে আসার পরে বাড়িতে আসে কি পেঁয়াজ রসুন মাছ মাংস খাওয়া যাবে না? কিছুতেই খাওয়া যাবে না। যতদিন না পর্যন্ত আপনাদের মনোকামনা পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুতেই খাওয়া যাবে না। আবার অনেকেই প্রশ্ন করে থাকে যে আমার বাড়িতে আমি একা নিরামিষ ভোজন করি আর অন্যরা সবাই আমিষ ভোজন করে, তাহলে আমি কি করব। তাদেরকে ক্ষেত্রে বলে দিই, গুরুজি বারবার বলেছে যে একটা পরিবারকে সুরক্ষা করার জন্য, একটা পরিবারের সমস্ত সমস্যা যেগুলো সমস্যার সমাধান করার জন্য একজন যদি ভক্ত হয় তাহলেও চলবে। কে কি করছে দেখার দরকার নয়। আপনি যদি ভক্ত হয়ে থাকেন, আপনি যদি পেশি মানে ওখানে পেশি করছেন বা আপনি যদি নিয়মটা পালন করছেন বাগেশ্বর ধামে, তাহলে কেবলমাত্র আপনি এই পালন করতে পারেন, অন্য কেউ পালন করুক না করুক সেটা আপনার দেখার বিষয় নয়। এবং আপনি চেষ্টা করবেন এবং বালাজি মহারাজের কাছে প্রার্থনা করবেন যাতে আপনি যদি চাইছেন আপনার বাড়ির লোকও যাতে ভক্ত হয়ে যায়, হনুমানজির ভক্ত হয়ে যায়, বাগেশ্বর ধামের ভক্ত হয়ে যায়, তাহলে আপনি সেটা প্রার্থনা করতে পারেন বালাজি মহারাজের কাছে, এটা আপনি করতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন এই পেশি আপনাকে করতে হবে। অনেকেই আবার বলে যে আমি একটা পরিক্রমা করেছি আর ওই এক মাস মতো মাছ মাংস পেঁয়াজ রসুন খাইনি, কিন্তু আমি কিছু ফল পাইনি। দেখুন গুরুজি বারবার বলে থাকে একুশ পেশির সংকল্প নেবেন। যেদিন আপনি আর্জিন নারকেলটা হাতে বাঁধবেন, মানে আর্জিন নারকেলটা আপনি প্রথমবার বাঁধবেন বাড়িতে, সেদিন হাতে গঙ্গার জল নিয়ে করে সংকল্প নেবেন, হে গুরুদেব ভগবান, হে জগৎগুরু মহারাজ, হে দাদাগুরু ভগবান, হে সন্ন্যাসী বাবা, হে bageshwar dham sarkar, হে পেতরাজ সরকার, হে বজরংবলী বালাজি মহারাজ, আমার এই মনোকামনা আছে এবং আমি একুশ পেশি সংকল্প নিচ্ছি, একুশ বার পেশি করব, মানে একুশটা শনি মঙ্গলবার আমি ওখানে যাব, পেশির যে নিয়ম আছে সেই নিয়ম করব। তো এই একুশ পেশি পূর্ণ হতে হতে আমার যে মনোকামনা আছে সেটা যেন পূর্ণ হয়ে যায়, আমার উপরে কৃপা করুন, দয়া করুন, রক্ষা করুন। এইভাবে আপনারা প্রার্থনা করবেন হাতে গঙ্গা জল রেখে, তারপরে মানে সংকল্পটা নেবেন। তারপরে সংকল্পটা নেওয়া হয়ে গেলে বালাজির চরণ স্মরণ করে ওই গঙ্গা জল মাটিতে ফেলে দিবেন। এবং প্রত্যেকদিন পূজা পাঠ, হনুমান চল্লিশা পাঠ এগুলো করবেন আপনারা ঘরে, এগুলা বরাবর মেনে চলবেন যে পূজা পাঠ প্রত্যেকদিন করা দরকার। মায়েদেরকে হনুমানজির মানে চিত্রতে হাত দেওয়া চলবে না, এটা গুরুজি বলেছে, আর বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছে, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াও দেখতে পাবেন। আর মায়েদের যে পূজা করার ব্যাপারে প্রশ্ন আছে অনেক, মায়েরা যে পূজা পাঠ করতে পারবে কিনা, পূজা পাঠ মায়েরা সব কিছু করতে পারবে, সব কিছু করতে পারবে, কেবল হনুমানজিকে টাচ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না, বাদ বাকি পূজা পাঠ সব কিছু করতে পারবে। তো অনেকেই বলে থাকে যে আমার ভূত প্রেত বাধা প্রবলেম, তাহলে আমি কিভাবে কি করব, হনুমান চল্লিশাটা পাঠ কীভাবে করবো? হনুমান চল্লিশা তো তারা এইভাবে পাঠ করবেন, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে, এইভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন সম্পুট লাগিয়ে করে, সম্পুট লাগিয়ে করে এভাবে পাঠ করবেন। তো পেশি নিয়ে আপনাদের যে তথ্য ছিল, যে বিভিন্ন আপডেটের ব্যাপারে আমি বললাম, এগুলো কিন্তু সম্পূর্ণ ফলো করা দরকার। আর গুরুজি বলেছে যে একুশ পেশি হতে হতে, গুরুজি বলেছে এবং আমার নিজের ভিডিওর মাধ্যমে আপনারা দেখে থাকবেন, এবং অনেকে আমাকে ফোন করে বলে যে আমি একটা মাত্র পেশি করেছি, পেশি কমপ্লিট হয়েছে, আমার মনোকামনা পূর্ণ হয়েছে, তাহলে আমি কি করব। যাদের পেশি কমপ্লিট হয়েছে, মনোকামনা পূর্ণ হয়ে গেছে, তারা এই কাজটাই করবেন। তারা হচ্ছে তাদের মনোকামনা পূর্ণ হয়ে গেলে পাশাপাশি যদি বাগেশ্বর ধামে না যেতে পারেন, তাহলে কিন্তু আপনার পাশাপাশি যে বালাজির মন্দির আছে বা হনুমানজির মন্দির আছে, সেখানে গিয়ে করে আপনারা অন্নপ্রসাদ অন্নপ্রসাদ ওখান থেকে ওখানে কিছু দান করার চেষ্টা করবেন। এবং যদি বাগেশ্বর ধাম গিয়ে থাকেন বা নাও গিয়ে থাকেন, বাগেশ্বর ধামের অ্যাকাউন্ট নাম্বার আছে, ওতে কিছু দান সামগ্রী দিয়ে দিলেন কন্যাভোজের জন্য, এবং ওখানে গিয়েও কন্যাভোজের জন্য কিছু আপনি দানপেটিতে দিয়ে দিলেন, যা আপনার সমর্থ, একশো দুশো পাঁচশো হাজার, যা আপনার সমর্থ, যেমন আপনার সম্ভব হয় ঠিক সেরকমভাবে আপনি ওখানে দান করলেন কন্যাভোজের জন্য। এটাই করবেন। সন্ন্যাসী বাবার কৃপা হামেশা, গুরুদেব বলেছে, হামেশা আপনার উপরে থাকবে। তো এটা আপনারা করতে পারেন। এবং যাদের বাড়িতে সবাই মানে সবাই ভক্ত হয়ে গেছে, মাছ মাংস পেঁয়াজ রসুন কেউ খায় না, তারা অভিমন্ত্রিত নারকেল এনে করে বাগেশ্বর ধাম থেকে বাগেশ্বর ধামের চিত্র এনে করে ওম বাগেশ্বরায় নমঃ দরজার উপরে লিখবেন এবং সাইডে সীতা রাম লিখবেন এবং এক সাইডে নারকেল এবং বাগেশ্বর ধামের যে চিত্র আছে সেই চিত্র লাগিয়ে রাখবেন। এতে হামেশ মানে আপনার বাড়িতে সুরক্ষা থাকবেন এবং রোগব্যাধি বিভিন্ন প্রবলেম থেকে আপনারা মুক্তি পাবেন, প্রবলেম হবেই না। তো চলুন, পেশি সম্বন্ধে যা কিছু আপডেট ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।